আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো 2 ইউনিটের একটা বাড়ি। এখানে বাড়ির শুরুতে আমি আপনাদের একটা জিনিস বলে রাখি, এখন প্রত্যেকটা বাড়িতে একটি গ্যারেজ অথবা দুটি দোকান অথবা অন্য কোনো জায়গার জন্য একটা ফাঁকা স্পেস রাখা হয়। তো সেই ফাঁকা স্পেসটা হলো যে নিচতলার, এখানে এটা নিচতলার ফ্লোর প্ল্যান, এটা নিচতলার জন্য এই জায়গাটা ফাঁকা থাকবে। এরপরে এই যে বেলকনির সামনে এই দেখছেন, এখান থেকে ঢুকে এই যে সিঁড়ি, এই সিঁড়িতে উঠে এটা হচ্ছে দক্ষিণ পাশ, এটা হচ্ছে উত্তর পাশ, বা আপনি যেভাবে পাশটা নিতে চান আপনি সিঁড়িতে উঠে সামনে এই পাশে ইউনিটে আসবেন, ওই পাশে ইউনিটে চলে যাবেন। এটা যেহেতু নিচতলার ফ্লোর প্ল্যান, দুই তলায় যে এখানে ঠিক এর পাশে যে ফ্ল্যাটটা সাইজ দেওয়া আছে অনুরূপভাবে এই ফ্ল্যাটটাও এখানে হবে। আমি অনুরোধ করব যে নিচতলায় সেটা গ্রাম হোক বা শহর হোক, এরা অর্ধেকটা জায়গা ফাঁকা রাখার জন্য, এতে অনেক উপকার হয়। এমনকি আপনার বাড়ি ছোটোখাটো যদি কোনো অনুষ্ঠান হয় সেখানেও এটা করা যাবে। এখন আমরা আসি আমাদের ফ্লোর প্ল্যানে। তা ফ্লোর প্ল্যানে আজকাল দেখেন এই যে বেলকনির এখন ট্রেন্ড আসছে বা প্রবণতা যে পুরাটাই দেওয়া হয় না, একটু একটু ছোট করে দেওয়া হয়। সেক্ষেত্রে এখানে 8 ফিট লম্বা প্লাস চওড়া 3 ফিট 5, এখানে আপনি 4ও করতে পারেন, অসুবিধা নেই। ঠিক অনুরূপ বেলকনিটা একই। বেডরুম এখানে রাখা হয়েছে 12 বাই 12, স্ট্যান্ডার্ড সাইজ 12। এখানে 144 স্কোয়ার ফিট হয়, যেখানে আমি যদি একটা শীতাতপ নিয়ন্ত্রিত মেশিনও লাগান, সেখানে আপনার 1 টন এসিতে আপনার এই রুমটা কাভার করবে। এরপরে এই যে বেডরুম এবং সিঁড়ির পাশে দুইটা বাথরুম রাখা হয়েছে। প্রথমটি আছে অ্যাটাচড বাথরুম এবং এটা হলো কমন বাথরুম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে একটা বড় ধরনের ডাইনিং প্লাস লিভিং রুম রাখা হয়েছে, যার দৈর্ঘ্য হচ্ছে 15 এবং প্রস্থ হচ্ছে 12 ফিট। এখানে সোফা থাকবে, ডাইনিং টেবিল থাকবে, বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে এবং বাসাটা একটা খোলামেলা পরিবেশ মনে হবে। পাশাপাশি এই যে এখানে এটা ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে আপনার সরাসরি আলো বাতাস আপনার ডাইনিং এবং ড্রয়িংয়ে ঢোকে। অনেকে আছে এইখানটায় তারা ব্লক করে এখানে কিচেন এবং বাথরুম দেয়। সেক্ষেত্রে সমস্যা হচ্ছে যে এই যে কিচেনের যে গ্যাস নির্গত হয়, বাথরুমের থেকে যে গ্যাস নির্গত হয়, এটা তো এর ভিতরে থাকে, এখান থেকে তো বেরোতে পারে না। তখন এই রুমটা বা এই ডাইনিং বা ড্রয়িং স্পেসটা একটা বদ্ধ মনে হয়, যা এটা স্বাস্থ্যের জন্য ভালো না।
পাশাপাশি এই যে কিচেন, এই কিচেনটা রাখা হয়েছে 8 বাই 8, কারণ কিচেনে অনেক কিছু রাখতে হয়, মহিলারা রান্না করে, সেখানে অনেক কিছু রাখতে হয়, একটু ঘোরাফেরা করতে হয়। আপনারা যদি সবচেয়ে ভালো হয় যে যদি এই পাশে যদি আপনাদের জায়গা থাকে তাহলে আপনারা একটা ছোট্ট একটা বেলকুনিও দিতে পারেন, যেখানে মাছ কাটা, সবজি কাটার জন্য অনেক প্রয়োজন হয়। এখন মূল কথায় আসি যে বিল্ডিংটা কত স্কোয়ার ফিট হবে। বিল্ডিংটার দৈর্ঘ্য হবে 45 স্কোয়ার ফিট এবং প্রস্থ হবে 36 স্কোয়ার ফিট। এখন আপনার জায়গা বুঝে আপনি একটু ছোট বড় করতে পারেন, অসুবিধা নাই। তবে সিঁড়ির মাপটা ঠিক থাকবে, সিঁড়ির মাপটা ছোট হবে না, কারণ আপনি এখানে দুইটা দরজা সেট করতে হবে, মাঝে একটা প্লাট দিয়ে এক একটা দরজা 42 42 84 ইঞ্চি জায়গা লাগবে আপনার দুইটা দরজা করার জন্য। আপনি সিঁড়ি রুমটা ঠিক রেখে আপনি এখানে আপনার বেডরুমটা একটু একটু ছোট বড় করা যেতে পারে। এভাবে আপনারা যদি একটা বিল্ডিং করেন সেক্ষেত্রে আমার মনে হয় অনেক আপনাদের বসবাসের জন্য অনেক ভালো হবে। ধন্যবাদ দর্শক, আজকে পর্যন্ত। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।